গাইজ, কিছুদিন আগে যে আমি এত এত টাকা ইনকাম করছিলাম, তো এই টাকাগুলো গেল কোথায়? গাইজ, কিছু টাকা আমি চ্যারিটিতে দিয়ে দিয়েছি আর কিছু টাকা আমি একটা বিজনেস স্টার্ট করার চিন্তা করেছি। আর আজকে গাইজ সেই লোকের সাথে কথা বলতে যাব যে গাইজ আমাকে একটা মোটেল কিনতে সাহায্য করবে। ইয়েস গাইজ, আজ আমি একটা মোটেল কিনবো, যে মোটেলটা হবে সুন্দর একটা পরিবেশের মধ্যে। চলুন গাইজ যাওয়া যাক, আমরা আমাদের গ্যারেজ থেকে গাড়িটা বের করে আমরা মোটেল কিনতে যাবো এবং এই লোকটা আমার জন্য অপেক্ষা করছে। So let's go guys, motel কেনা যাক। সো এটা হচ্ছে আমার একটা ল্যাম্বরগিনি, যেটা কিনা গাইজ আমি আমার কামাই থেকে কিনেছিলাম। Let's go, গাড়ির মধ্যে ঢুকে পড়েছি। এখন যাওয়া যাক আমাদের মোটেল কেনার জন্য। গাইজ, আমার এই ল্যাম্বরগিনির দাম নিয়েছে প্রায় বাহাত্তর কোটি টাকা, সেভেন্টি টু করোড়, যেটা কিনা মার্কেট প্রাইসে আরো বেশি ছিল, বাট আমি একটু কমের মধ্যে কিনেছি। এবং আমার বন্ধু আছে কিন্তু সিমন, সিমন কিন্তু আমার পেয়ারা দোস্ত, ওই কিন্তু আমাকে এটা কিনতে সহায়তা করেছে। আর এটা গাইজ পোর্ট থেকে আনা যাচ্ছিল না, তো অনেক রিকোয়েস্টের পর পোর্ট থেকে এটা আনতে পেরেছি গাইজ। বাট যাই হোক, এখন আমাদের যেতে হবে আমাদের মোটেল কিনতে। আর এখন গাইজ আমার কাছে টোটাল আছে বিশ কোটি টাকা, যেটা দিয়ে গাইজ আমি আজকে একটা মোটেল কিনবো। আর ওই মোটেলের মধ্যে ব্যবসা হবে গাইজ। আর ওই মোটেলের দামও কিন্তু গাইজ বিশ কোটি টাকা। সো গাইজ দেখা যাক, আগে আমরা মোটেলটা কিনে আসি এবং দেখে আসি মোটেলের পরিবেশ। আমি যতটুকু দেখেছি মোটেলটা সুন্দরই আছে। যাই হোক, আমরা আগে যাই, গিয়ে সবকিছু দেখে আসবো এবং ফাইনালও করে দেবো। আজকে মোটেলটা আমি অন করে দেবো। আর গাইজ এই মোটেলের লোকেশনটা আমাকে দিয়েছিল মাইকেল, কারণ মাইকেল একজন বড় ব্যবসায়ী আর মাইকেল জানে টাকা কোথায় ইনভেস্ট করলে দ্বিগুণ টাকা পাওয়া যায়। সেজন্য গাইজ ও এই দিকটা দিয়ে আমাকে খুবই সাহায্য করেছে। আর এখন গাইজ আমি সেখানেই যাচ্ছি, বাট মাইকেল আমার সাথে যাবে না। মাইকেল গেলে ভালো হতো, মাইকেল একটু দর কষাকষি করতো, বাট তারপরও গাইজ আমি তার সাথে গিয়ে দেখা করব, কথা বলবো। অ্যান্ড ওটা ডেকোরেশনও তো বিষয় আছে, তাই না? বিশ কোটি টাকা যদি আমি এভাবেই খরচ করে ফেলি তাহলে তো গাইজ আমি আর ডেকোরেশন করতে পারবো না। তাই ওনার সাথে গিয়ে কথা বলতে হবে, পনেরো কোটির মধ্যে সেটা ম্যানেজ করতে হবে। আর বাকি যে পাঁচ কোটি থাকবে সেটা দিয়ে গাইজ আমি সবকিছু ডেকোরেশন করব এবং মার্কেটিং স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করব। কারণ গাইজ কেউ যদি নাই জানে যে আমি ওখানে একটা মোটেল দিয়েছি, তাহলে তো গাইজ কেউ ওখানে আসবেই না। আর মার্কেটিং স্ট্র্যাটেজিটা খুবই সুন্দরভাবে অ্যাপ্লাই করতে হবে। আর বাকি কিছু টাকা দিয়ে আমি নিজে চলাফেরা করবো গাইজ, এটাই করবো, এটাই করবো, ইয়েস এটাই করবো। আর এখন আমরা চলে যাই জলদি, ওই লোকটা নাকি আবার বিকালের আগে সেখান থেকে চলে যাবে, সো আমাদের জলদি সেখানে যেতে হবে। Let's go. ওই জায়গাটা কোথায় জানেন গাইজ? ওই জায়গাটা হচ্ছে মাউন্ট চিলিয়াটে। আর আপনারা তো জানেনই মাউন্ট চিলিয়াট কত সুন্দর দেখতে, পরিবেশটা সুন্দর হলেও দামটা একটু বেশি চাচ্ছে লোকটা। যদিও ওটার মধ্যে আবার পরবর্তীতে আমার আপগ্রেডেশন করতে হবে। আগে আমরা দেখে আসি, তারপরে সবকিছু চিন্তা করবো গাইজ। আগে মোটেলটা বানিয়ে ফেলি, তারপরে তো সবকিছু করা যাবে। মোটেলটা কিন্তু গাইজ হাইওয়ে রোডের মধ্যেই করা, সো যতটুকু বোঝা যায় মোটেলটা দিয়ে ভালোই হবে। দেখে মনে হচ্ছে গাইজ এখানে প্রচুর পরিমাণে ট্যুরিজম আসে, তো আমি এটা দিয়ে ঠকবো না আশা করি। এই রাস্তাটা দিয়ে চলে যাব গাইজ, কারণ এই দিকটা দিয়ে রাস্তাটা। এই যে গাইজ আমি প্রায় চলে এসেছি। এখন ওই লোকটা আছে কিনা দেখতে হবে। লোকটা বলেছিল বিকালের আগে নাকি চলে যাবে। সো আমরা আমাদের সেই মোটেলে চলে এসেছি গাইজ। এই যে আমরা মোটেলে চলে এসেছি। ও মাই গড, রাস্তার মাঝখানে গাড়ি রাখলে তো সমস্যা হবে, আর আমি বেশি এক্সাইটিং হয়ে রয়েছি সেজন্য গাইজ রাস্তার মাঝখানে গাড়িটা রেখে দিয়েছিলাম। এখন গাড়িটাকে পার্ক করে রাখি, আর একটু সাইড করে নিলে এই গাড়িটা সুন্দর মতো পার্ক হয়ে যাবে। লোকটা দাঁড়িয়ে আছে আমার জন্য, ওনার সাথে গিয়ে কথা বলতে হবে।
Let's go guys. Okay, এটা রেখে দিলাম। অনেক মানুষই আসে গাইজ দেখছি যা। হ্যালো স্যার, কেমন আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো আছি। আপনি কি সেই মাইকেল স্যার যার কথা বলেছিলেন?
জি জি, আমি আমি হচ্ছি আবিদ।
আচ্ছা আচ্ছা, এটার দাম প্রায় বিশ কোটি টাকা।
কি স্যার বলেন, বিশ কোটি টাকা? বিশ কোটি টাকার কম হবে না?
না, এটা তো আমি মাইকেল স্যারের আগে একজনকে বলেছিলাম তিরিশ কোটি, উনি নিতে পারেনি, সেজন্য পরবর্তীতে আমি বলেছিলাম পঁচিশ কোটি, আরেকজন এসেছিল সেও নিতে পারেনি। এখন মাইকেল স্যার যেহেতু আপনাকে পাঠিয়েছেন এবং আপনি মাইকেল স্যারের বন্ধু, আর সেজন্য আমি এটার দাম প্রায় বিশ কোটি টাকায় নিয়ে চলে এসেছি।
স্যার এটা কি বলেন, পনেরো কোটি হলে আমার জন্য খুব ভালো হতো। আমার কাছে আছেই বিশ কোটি, আর এটার ডেকোরেশনের তো বিষয় আছে, দোকানের জিনিসপত্র রাখার বিষয় আছে। প্লিজ একটু কম্প্রোমাইজ করুন।
আচ্ছা আচ্ছা, সতেরো কোটিতে দিতে পারি।
সতেরো কোটি? সতেরো কোটি তো একটু বেশি হয়ে যাচ্ছে। আচ্ছা ষোলো কোটি করে দিন।
এটা একটু কম হয়ে যায় অনেক আমার জন্য। এটা কি ফাইনাল আপনার?
ষোলো কোটি আমার জন্য ফাইনাল হবে প্লিজ। আর আমি নিতে চাচ্ছি, পরিবেশটা খুবই সুন্দর, সামনে বিচ সাইড আছে, খুবই ভালো।
আচ্ছা ঠিক আছে, আপনি ষোলো কোটি দিয়ে দিন।
Okay okay, thank you. আমি কি আজকে থেকে এটা ওপেন করতে পারবো?
এটা আপনার খুশি, আপনি যখন ইচ্ছা তখন ওপেন করতে পারবেন, বাট ট্যাক্স টুক্স সব কিন্তু দিতে হবে। আর হ্যাঁ, এখানে কিছু চাঁদাবাজি লোকেরা আছে, তাদেরকেও কিছু দিতে হয়।
কি বলেন, মাইকেল তো আমাকে এসব কিছুই বলেনি।
ও আচ্ছা আচ্ছা, আমি তো জানি না আসলে, বাট মাইকেল স্যারও কিন্তু তাদেরকে ভয় পায়।
ও মাই গড, এইসব কি বলছেন? আমি তো কাউকে চাঁদা দিতে পারবো না।
ওই সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, বাট আপনি টাকাটা দিয়ে দিন। আর এই মোটেলটা আপনি নিয়ে নিন, কাগজপত্র সব রেডি আছে।
Okay thank you. Guys, লোকটা যেভাবে বললো এখানে নাকি চাঁদাবাজরা আসে, তাই গাইজ আমাকে একটু সাবধানে থাকতে হবে। এখানে লোকজন প্রচুর পরিমাণে আসছে। আর এইটা হচ্ছে আমার সেই মোটেল যার কথা আমি আপনাদের বলেছি। এখানে এখন পর্যন্ত প্রচুর মানুষ এসেছে এবং প্রচুর মানুষ কিন্তু খাবারের অর্ডার করছে। সো গাইজ, আমাকে তাদের খাবারের অর্ডারগুলো দিতে হবে। আর এটা হচ্ছে মোটেল ঘর, যেখানে মানুষ এসে রেস্ট করতে পারবে। অ্যান্ড টেবিলটা বেশি সামনে চলে এসেছে, আমাকে টেবিলটা সাইড করে রাখতে হবে। আমাদের রুমগুলোর মধ্যে আমরা বেশিরভাগই রুম একই রকমের করে বানিয়েছি। যেমন এই রুমটা যদি আমরা দেখি, তাহলে এই রুমের মধ্যেও আমরা সেম ডেকোরেশনটাও করেছি, মানে আগে থেকে এই ডেকোরেশনটা করা ছিল এই লোকটা থেকে, যেহেতু আমি একটু আগেই কিনেছি। তো গাইজ, আমি আবার একটা জায়গা আপনাকে দেখাই, আমাদের যে মোটেলের যে খাবারের ব্যবস্থাগুলো রয়েছে, মানুষ কিভাবে আমাদের দোকানগুলো ইউজ করতে পারবে আমি একটু দেখাই আপনাদের। এই যে এখানে হচ্ছে খাবারের সমস্ত ব্যবস্থা রয়েছে। আর এখানের লোকটা কোথায়? লোকটা কোথায় গেল? আচ্ছা, মেবি ও টয়লেটে গেছে। যাই হোক, এখানে সব ধরনের খাবারের ব্যবস্থা আছে এবং মানুষজন চাইলে বিভিন্ন শপিং করতে পারে এখানে। আর এখানে আমার কিছু এমপ্লয়িজ আছে যারা আমার এই সিসিটিভি ক্যামেরা এবং বিভিন্ন জায়গাগুলো অপারেট করে থাকে। এরা টোয়েন্টি ফোর সেভেন সার্ভিস দিয়ে থাকে, অর্থাৎ কাস্টমার সার্ভিস দিয়ে থাকে। আর এরা হচ্ছে কাস্টমার না, এরা হচ্ছে এমপ্লয়ি। এখানে এসে সবাই কিন্তু বিচের সাইডেও যেতে পারে। সো গাইজ, এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা পরিবেশের মধ্যে আমরা মোটেলটা তৈরি করে ফেলেছি। বাট গাইজ, আমার ভয় লাগছে, এখানে যদি চাঁদাবাজরা চলে আসে তাহলে আমি কিভাবে ট্যাকেল দিব আমি বুঝতে পারছি না। মাইকেলকে বলেছিলাম যাতে কোনো ঝুট ঝামেলা ছাড়া আমাকে একটা সুন্দর মোটেল হাউস দেয়, মানে এরকম টাইপের মোটেল দেয়। বাট ও যেটা দিল আমাকে, এটার ব্যাকগ্রাউন্ড শুনে তো গাইজ আমার খুবই মনটা খারাপ হয়ে গেছে। বাট যাই হোক, আপাতত যেভাবে চলছে সেভাবে চলুক। আমরা পরবর্তীতে যদি এমন কোনো অবস্থা দেখি যে ও মাই গড, কি হচ্ছে গাইস? ওখানে কি হচ্ছে? শেট গাইস, একটা ভেরিয়া চলে এসেছে। Oh no guys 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 guys, একে মারতে হবে, একে মারতে হবে, একে মারতে হবে, নাহলে সবাই দিকে অ্যাটাক করবে। গাইস গাইস গাইস, একে মারতে হবে, একে মারতে হবে, নাহলে আমার এখানকার মানুষজনকে ও তাড়িয়ে দিচ্ছে গাইস। এইটার বিষয় তো আমাকে আগেও বলেনি গাইস। দ্রুত একে গিয়ে আমাকে মারতে হবে, দ্রুত। ভাগ্যটা খুবই ভালো, আমার কাছে একটা স্নাইপার ছিল। এখন ওই বাঘটা কোথায় গেছে? বাঘটা কোথায় গেল গাইস? কোথায় গেল বাঘটা? এই বাঘটা পালিয়ে গেছে। বাট জঙ্গলের দিকে যেহেতু, তো এখানে কয়েক সময় বাঘ ডাক চলে আসে, আর এগুলোকে মারতে হলে আমাকে অবশ্যই একটা বডিগার্ড অবশ্যই রাখতে হবে গাইস। সো আমি মনে করি একটা বডিগার্ড এখানে নিয়োগ করতেই হবে, কিছু করার নেই। সো বডিগার্ডটা নিয়োগ করতে হলে আমাকে কিন্তু কাস্টম সার্ভিসে গিয়ে কথা বলতে হবে। এমার্জেন্সি একজন লোক লাগবে আমার। ও মাই গড, সবাই দেখে চলে গেছে। শিট, একজন দুইজন আছে, বাট সবাই চলে গেছে ভয়ে। আচ্ছা স্যার, আপনাদের এখানে সবকিছু ঠিকঠাক আছে তো?
হ্যাঁ হ্যাঁ সবকিছু ঠিকঠাক আছে, বাট আপনাদের এখানে হঠাৎ করে বাঘ, শিয়াল, ভাল্লুক এগুলো কেন চলে আসে? আপনারা কি কোনো ইমার্জেন্সি সার্ভিস দিচ্ছেন না?
অবশ্যই স্যার, আমাদেরকে একটু সময় দিন। আমি রিসেন্টলি এই মোটেলটা কিনেছি, আমাকে একটু সময় দেবেন, আমি অবশ্যই আপনাদের ইমার্জেন্সি সার্ভিস দিয়ে সহায়তা করবো। গাইজ, লোকরা কিন্তু ইমার্জেন্সি সার্ভিসের তালাব করছে, তো আমার মনে হয় অতি শীঘ্রই আমাদের ইমার্জেন্সি সার্ভিসের ব্যবস্থা করা উচিত। আর এখানে oh my god, oh my god, আবার কি চলে এসেছে নাকি? শেট গাইজ, শেট, এই উই উই গাইজ, উই উই পেয়ে গেছি, পেয়ে গেছি, পেয়ে গেছি গাইজ। এখন এটাকে মেরে ফেলতে হবে। Yes, all done guys, all done. Maybe একটা মরেছে, এখন অনেকগুলো বাকি গাইজ, বাট আমাকে যা করতে হবে সাবধানে করতে হবে। আর আজকের পর্যন্ত এটাই, সবাই ভালো থাকবেন। নেক্সট একটা এপিসোডে সবার সাথে আবার দেখা হবে। Bye bye.